কেমন আছস বউ? বহুত দিন তোরে দেহি না। জামু জামু কইরা 2 বছর হইয়া গেল, দেশে যাওয়া হয় না। তোর লাইগা পরানটা খুব পোড়ে রে। বুকের ভিতর যে জোয়ার ভাটার নদী আছিল, সেইখানে আয় সাদা বালির উঁচা উঁচা ঢেবি। তোর ছোঁয়াতে যে বুকে ঢল নামতো, সেইখানে এখন চৈত্রের মাঠ। কেমন আছস বউ? কি করস সারাদিন? আমার কথা মনে পড়ে, তাই না রে? আমি জানি। বিয়ার প্রথম রাইতের কথা মনে আছে তোর? খাটের এক কোনায় ঘুমটা টাইনা গুটিসুটি কইরা বইয়াছিলি। পায়ে আলতা, রূপার চিকন নুপুর, কোমরে বিছা, কি যে সুন্দর লাগছিল তোরে, যেন কোনো হুর বইয়াছে আমার সামনে। তুই কি এখনো বিয়ালে কুপি জ্বালাইয়া আলতা পরস? বেবার দিন আগে মাই কইছিল, তোর একখান নুপুর নাকি ভাইঙা গেছে। আমি জানি, নুপুর তোর খুব পছন্দের। দেশে আইবার সময় তোর লাইগা একজোড়া ভালো দেইখা নুপুর আনমু। হেই নুপুর পইরা তুই সারা বাড়ি জমজম কইরা হাঁটবি। বউ, ও বউ কইয়া ডাক পারলে ছুইটা চইলা আসবি আমার কাছে। উডানের আম গাছটাতে বান্দা দোলনাটা কি আছে এখনো? পুরা রোদে এখনো কি দোল খাস? এইবার দেশে আইলে ভালো কইরা একখান দোলনা বানাই দিমু তোরে। চাঁদনি রাইতে তোরে দোলনায় বসাইয়া পিছন দিক থেকে দোল দিমু আমি। বাতাসের মধ্যে খোলা চুল পতাকার মতো উড়ব। মাঝে মধ্যে কয়েকটা চুল আইসা আমার আদর কইরা যাইব। চক্ষু বন্ধ কইরা চুলের সুবাস নিমু আমি। ভরা বাদল চলতাছে এখন। রাত্রের বেলায় চুপি চুপি বেড়াইয়া যায় মেঘ। কেন জানি আজকে চিঠি লেখতে বইলাম। মনের কথা তো আর কই তোরে ঠোঁটে কইরা লইয়া যাইতে পারে না। হেই লাইগা চিঠিটা তোর কবরের উপরে রাখো। নিশিতি রাইতে বৃষ্টির জলে ধুইয়া ধুইয়া আমার কথাগুলো কানে যাইব তোর। শুইনা মুখে আঁচল চাইপা হাসবি তুই। বুঝলি না রে, তোর লাইগা পরানটা খুব পোড়ে রে বউ। বুকের পাঁজরগুলা ভাইঙা যাইতে চায়।